বাড়িতে কুকুর বিড়াল রাখলে কি হয়, এদের বাড়িতে রাখলে এটি কি কোনো ক্ষতি হতে পারে? তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়েই জানব। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, হিন্দু ধর্মে কুকুরকে অনেক রহস্যময় প্রাণী মানা হয়। কুকুরকে ভৈরব বাবার সেবকও মানা হয়। যদি আপনি কোনো কুকুরকে খাবার খাওয়ান অথবা নিজের বাড়িতে নিয়ে আসেন বা তার সেবা করেন, তো আপনি সাক্ষাৎ ভৈরব বাবার সেবা করছেন। আর ভৈরব বাবা হলেন ভগবান শিবেরই একটি রূপ। যদি আপনি তাকে মারেন বা তাকে কষ্ট দেন তাহলে আপনার থেকে বড় পাপী আর কেউ নেই। আপনি একটি নিষ্পাপ প্রাণীকে মেরে বড় পাপের ভাগীদার হয়েছেন। তাই মান্যতা অনুসারে যেই বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে যমরাজ কখনো তার বক্র দৃষ্টি দেয় না। সাথে কুকুর বিড়াল এমন একটি প্রাণী যারা ভবিষ্যতে হওয়া ঘটনা আগে থেকেই অনুভব করতে পারে। তাই তারা বিভিন্ন রকম আওয়াজ করে বা কান্নাকাটি করে আমাদের সতর্ক করে থাকে। মানা হয় যেখানে কুকুর থাকে সেখানে নেগেটিভ এনার্জি কখনো আসে না। সাথে কুকুর আপনাকে শনি ও কেতুর হাত থেকেও রক্ষা করে। তাই বন্ধুরা, কুকুর বিড়ালকে বাড়িতে পোষা বা তার সেবা করা কখনোই খারাপ নয়। কিন্তু বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন যে কোনো কিছুতে মোহ চলে আসলে তা আপনার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়াবে। আর এটাই রাজা ভরতের সাথে হয়েছিল। তিনি একটি হরিণের মোহতে পড়ে তাকে পরের জন্ম হরিণ রূপে নিতে হয়েছিল, কারণ সে মৃত্যুর সময় তার কথা চিন্তা করতে করতে দেহ ত্যাগ করেছিলেন। তাই পরবর্তীতে তাকে হরিণ জন্ম নিতে হয়েছিল। তাই বন্ধুরা, আপনি সেবা করুন, কিন্তু পশু রূপে নয়, একটি আত্মা রূপে। এই জগতে সবাই আত্মা। বাস্তবে কুকুর বিড়াল মানুষ সবাই একটি শরীর এবং এই শরীরের ভিতরে আত্মা নিবাস করে, আর এই আত্মা পরমাত্মার অংশ। যখন আপনি নিজেকে আত্মরূপে জানবেন তখন আপনি অন্যকেও আত্মরূপে প্রেম করবেন, আর তখনই আপনি এই ভবসাগরকে পার করবেন। সাথে অন্যের হাত ধরেই এই জগৎ থেকে আপনি তাদেরকেও পার করাবেন, আর আপনি হয়ে যাবেন মহাপুরুষ। আর আপনি জেনে যাবেন যে এই সংসারে কেউ ভিন্ন নয়, শুধু এই মাটির শরীর আমাদের ভিন্ন করেছে। যেদিন এই মাটির শরীরে ভেদভাব চলে যাবে সেদিন কোনো ধর্ম থাকবে না, সেদিন শুধু হবে পরম আনন্দ। হরে কৃষ্ণ। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।